আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি আমার জন্মভূমি Hatiya Noakhali. এটা চানন্দী ইউনিয়নের একটি অংশ, বইন বাজারের দক্ষিণে। এই দেখেন, এখন ভারতের যে ত্রিপুরার যে গেটটা ছাড়ি দেওয়ার কারণে পানিতে সবকিছু প্লাবিত হয়ে হাতিয়ার অবস্থা খুবই খারাপ। এই যে নদীর অবস্থা ভেঙে চুরমাচুর হয়ে গেছে এবং মানুষের স্বাভাবিক চলাফেরা ব্যাঘাত ঘটছে। বাড়িঘর অনেক ভেঙে গেছে। উপর থেকে নোয়াখালী সুবর্ণচর হয়ে যে পানিগুলো উপর থেকে আসতেছে, যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এবং অতিরিক্ত জোয়ার হওয়ার কারণে আপনার পানিগুলো উপর থেকে নামার কারণে যে খালের অবস্থা খুবই গভীর হয়ে গেছে এবং রাস্তার দুই সাইডের অংশ ভেঙে নিচের দিকে নেমে যাচ্ছে। এই হচ্ছে নদীর অবস্থা, মেঘনা নদী একটি শাখা। এখানে দেখেন এই যে নদী এখন জোয়ার আসতেছে, এখন ভাটা না, তার জোয়ারের কারণে এখন নদী ভরাট হয়ে যাচ্ছে। ভাটা থাকলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিও দেখা যাচ্ছে যে নদী কত গভীর। এখন জোয়ারের কারণে নদী ভরাট হয়ে গেছে। এই যে নদী এক জায়গাতে ফাটল ধরতেছে, বিশাল বিশাল কুপন গাছ, রাস্তার ধারে যে কুপন গাছটা ভেঙে যাচ্ছে, ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বসত বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। যে একটা কালভার্ট ফুল, যেটা আমরা ফুল বলি, যে নদীর সাথে সংযুক্ত যে খালের মধ্যাংশ রাস্তার মিডিলে যে কালভার্টটা পানি যাওয়ার জন্য করছিল, এটা ভেঙে গেছে। এই যে অবস্থা দেখেন, বিশাল করুণ অবস্থা। আমি বৃষ্টির মধ্যে দেখার জন্য আসছি, এই জন্য তুলে ধরলাম। আসলে হাতিয়ার অবস্থা 15 বছর যাবৎ অনেক প্রতিনিধি এখানে দীর্ঘদিন যাবৎ ছিল, কিন্তু তারা হাতিয়ার জন্য দেখার মতো কোনো উন্নয়ন করে না এখন পর্যন্ত। এই যে দেখেন, নদীটা যদি ব্লক হইতো তাহলে এই হাল আশা করি হাতিয়ার মানুষকে ভোগা লাগতো না। এখন নদীটা ছিল ছোট, অনেক ছোট ছিল এই নদী। আমার জন্মভূমি হাতিয়ার চানন্দী ইউনিয়ন, সরবাসার, জনতা বাজার ভেঙে নদীর গর্ভে চলে গেছে। এখন অলরেডি আর বইন বাজার বাকি আছে, ওটাও ভেঙে যাবে। এই দেখেন, আপনাদেরকে আমি পুরো ভিডিও দেখাতে পারিনি, পুরো ভিডিও দেখলে অনেক সময়ের ব্যাপার। সিম্পল আকার আমি দেখালাম যে এই যে একটা বসত বাড়ি, এটা ভেঙে বাড়ির সবাই চলে গেছে অলরেডি, আর ঘর ভাঙতেছে এই বসত বাড়িতে। এই যে দেখেন, দরজা জানলা ভেঙে ফেলছে।
যে খাল, পানি আসতেছে, এখন জোয়ার আসতেছে অলরেডি। আসলে এটা আমার জন্মভূমি, আমার বাড়িঘর এখানে ছিল। আমার এখানে প্রায় অনেকদিন যাবত এখানে আমি বসবাস করছি। এখন আমি ঢাকাতে থাকি। অবশ্যই বাড়িতে বেড়ানোর জন্য আসলাম, দেখতেছি যে বৃষ্টির কারণে জোয়ার পানিতে সবকিছু প্লাবিত হয়ে গেছে। তো আমি অবশ্য জোয়ারের সময় আসতে পারি নাই, জোয়ার নামে যাওয়ার পর আমি আসছি, এই জন্য আপনাদেরকে পানি দেখাতে পারি না। অবশ্যই এদিকে খাল থাকার কারণে পানি জোয়ার থাকা অবস্থায় সবকিছু প্লাবিত থাকে এবং জোয়ার চলে গেলে সবকিছু পানি নেমে যায়, এই আর কি। যেহেতু নদী কাছেই আছে। আর বুইন বাজার থেকে নদী প্রায় আধা কিলো আছে, 1 কিলোমিটার পুরোপুরি নাই। আসলে এখানে মানুষের জীবনযাত্রা খুবই ঝুঁকিপূর্ণ। নদীতে প্রচুর বাতাস, আমি আপনাদেরকে দেখে বুঝাতে পারছি না। যে জেলেরা আসছে এখানে নৌকা, যে ইলিশ ধরার জন্য যে মাছ ধরে, তারা এখানে সাময়িক বিরতি নিয়েছে। এবং এখানে দেখার জন্য এই যে বাড়িঘরের যে নারিকেল গাছ ভেঙে আপনার নদীর গর্ভে চলে যাচ্ছে, বাড়িঘর ছেড়ে সবাই উপরে দিয়ে চলে যাচ্ছে। মানুষের ভয়াবহ অবস্থা আপনাদেরকে এক নজরে দেখাইতেছি। যে দেখেন ফাটল ধরে আছে, ঠুস করে ধরেন এক অংশ ফাটল ধরে, তারপর নদীর মাঝখানে হঠাৎ করে চলে যায়। এটা আমি যে অংশটুকু ভিডিও করে দেখাচ্ছি এই অংশ হয়তো আগামীকাল আর থাকবে না, এটা হয়তো আবার নেমে যাবে নদীর গর্ভে। কারণ মানুষ সকালে দেখে বিকালে ওই অংশ নাই, এরকম অনেকের থেকে শুনছি। কালভার্টের অবস্থা খুবই খারাপ, বিদ্যুতের খুঁটি ভেঙে শুয়ে আছে অলরেডি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে এই অঞ্চলে। পল্লী বিদ্যুৎ থেকে যে লাইন আসছিল নদী ভাঙে যাওয়ার কারণে এটা বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রচুর স্রোত নদীর।
নদীতে অলরেডি জোয়ার আসতেছে, এই জন্য স্রোত প্রচুর। এই যে একটা পোপন গাছ নদীর ভিতরে নেমে গেছে ভেঙে। আমি ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। আপনার দেখা যায় আজকে জোয়ার হয়তো বেশি আসবে, এরকম কিছু মনে হইতেছে। অনেকে ঘোরার জন্য আসতেছে এখানে, দেখার জন্য মানুষের জরাজীর্ণ অবস্থা। ধন্যবাদ সবাইকে।